উনি তো মারা গিয়ে নিতে নিতে না।
আগার মোড়ে, পলিটেকনিক্যালের মোড়ে আপনার ওই বিআর একেএস এর রড বোঝাই, লং ভেহিকেল গাড়ি, রড বোঝাই।
জি।
গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে তিন মোটরসাইকেল আরোহী, একজন মোটরসাইকেল ড্রাইভার সহ আরোহী দুইজন অ্যাক্সিডেন্ট হয়। তার মধ্যে একজন নিহত। ও ঝাউতলা, ওয়ার্লেস ঝাউতলা স্কুলের স্টুডেন্ট। হ্যাঁ, নাম হচ্ছে মোহাম্মদ সজীব, বয়স 17। আর আহত দুজনের নাম হচ্ছে স্বাধীন, শাহিন। তার মধ্যে শাহিনের অবস্থা গুরুতর।
ড্রাইভারের কি নাম পরিচয় পাওয়া গিয়েছে কিনা?
ড্রাইভারের নাম পরিচয় এখনো যায় না, এটা ওই থানার ওসি স্যারের সাথে কথা বলতে হবে, কারণ আমরা তিন টিমে মিলে কাজ করছি। কারণ ওই জায়গায় যখন জ্যাম বেজে গেছে, আমি লাশ নিয়ে এদিকে চলে আসছি, যে গাড়ি ড্রাইভার সহ যারা, এটা আরেক টিমে কাজ করছে, যার কারণে আমাদের মধ্যে একটু এখনো সমন্বয়হীনতা আছে। আমি থানায় গেলে বিস্তারিত জানতে পারবো।
দাদা, ওই যে সর্বশেষ তথ্যটা, সেটা হচ্ছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে হাসপাতালে কি এখনো কেউ সহযোগিতা করা বা কোনো যোগাযোগ করেছে কিনা?
না, এরকম আমাদের চোখে এখন পর্যন্ত কোনো কিছু দৃশ্যমান হয়নি। এটা বাদ বাকি হিসাব ওরা পরিবারের সাথে মামলা করলে বা আইনগত অভিযোগ ভাবে দিলে তখন ব্যবস্থা নেওয়া হবে।
এমনি ওই যাদের, নিহতদের পরিবার মামলা করার কোনো কথা কি বলেছে কিনা, বা মামলা বাদী কি পুলিশ হবে কিনা?
যেহেতু শনাক্তকৃত, প্রত্যেকজনের শনাক্তকৃত, পরিবার থেকে নেওয়ার জন্য আমরা কি ওদেরকে জানিয়েছি, ওরা সিদ্ধান্ত নেবে ভেবেচিন্তে। হ্যাঁ, আর যদি কেউ না দেয় তখন পুলিশ হওয়ার চিন্তা ভাবনা আছে, যেটা হয় আর কি। তো তবে পুলিশ হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু ইয়ে আছে, শনাক্তকৃত।